আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের কুচি আচার রেসিপিটা শেয়ার করব। কাঁচা আমের সিজনে এরকম বিভিন্ন রকমের আচারের রেসিপি বানিয়ে রেখে দিতে পারেন, যখন মন যাবে তখন খেতে পারবেন। বানানো একেবারে সহজ, আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর আজকে আমার রেসিপিটা দেখার পর আপনাদের খুবই আশা করছি সহজ মনে হবে। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। কাঁচা আমের কুচি আচারের জন্য আমি এখানে তিনটে কাঁচা আম ছিলে পরিষ্কার করে নিয়েছি আর ভেতর থেকে বীজগুলোকে বার করে নিয়েছি। তারপর আমি যেটা এখানে করছি দেখুন, এরকম ধরনের একটা গ্রেটার নিয়েছি। এরকম গ্রেটার আশা করছি প্রত্যেকের বাড়িতেই আছে। তো এই গ্রেটার দিয়ে আমি আমগুলোকে গ্রেট করে নেব। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেট না করে সরু সরু আলু ভাজার মতো ঝিরিঝিরি করে আমগুলোকে কুচিয়ে নিতে পারেন। আমার মনে হয় এরকমভাবে গ্রেট করে নিলে একটু সহজ মনে হবে, তাই আমি গ্রেট করে নিচ্ছি। তো দেখুন এরকম করে আমি তিনটে আমি গ্রেট করে নিয়েছি। এবারে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি হাফ চামচ মতো পাঁচফোড়ন, হাফ চামচ গোটা ধনে দিয়ে দিলাম আর একটা দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। এখন এটাকে এক মিনিটের মতো হালকা করে ফ্রাই করে নিচ্ছি। গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে তুলে ঠান্ডা করে ওটাকে আমি গুঁড়ো করে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে আমি গ্রেট করে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। আমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুশো গ্রাম মতো চিনি, আপনারা চিনিটা কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। এখন এটাকে নাড়াচাড়া করে নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনিটাও ভালোভাবে গলে যাবে আর চিনি থেকে অনেকটাই জল বেরোবে। দেখুন আমি এখানে কোনো রকম জল দিইনি, আম থেকে আর চিনি থেকেই জলটা বেরিয়েছে। তো এইভাবে আমি এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিলে এর কালারটা কিন্তু খুব সুন্দর হবে। বেশ ভালো করে হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের মতো। দু মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন আম থেকে কিন্তু আরও কিছুটা জল বেরিয়েছে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে রান্না করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে আমি আরও দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন আমটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি সবটাই দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আরও এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম মতো চিনি দিয়েছিলাম, তারপরে আবারও আরও পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়েছি, কারণ কাঁচা আম তো খুব টক ছিল। তারপর দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ মতো ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে এই আচারটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না।
তবে একটা কথা মনে রাখবেন, চামচে করে কিন্তু এই আচারটা তোলার চেষ্টা করবেন, আর ভিজে চামচ কিন্তু এই আচারের মধ্যে একদমই দেওয়া যাবে না। তো দেখুন, এইভাবে আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আচারের কালারটাও দেখুন কত সুন্দর আর কতটা শুকনো শুকনো হয়েছে। আচারটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি, আপনারা চাইলে একটা কাচের বয়ামের মধ্যে ভরে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এত সহজ আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।